ভাইয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যারা লাইভ স্ট্রিমটি দেখছেন, ভিডিওতে দেখছেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামে অবস্থিত নিয়ার বাই এভারকেয়ার হসপিটাল, এই বেওয়ারিশ হাসপাতালে আমাদের 70 প্লাস রোগী এবং 120 শয্যার এই হসপিটালটিতে আমাদের এখন আজকে সাথে আছে আমাদের মেডিকেল অফিসার উনি সহ এবং আমাদের পল্লী বাংলার ম্যানেজিং ডিরেক্টর উনি সহ এবং আমাদের বেশ কয়েকজন এমপ্লয়ি যারা এই পল্লী বাংলা এবং বেওয়ারিশ সাথে যুক্ত, ওনারা এই লাইভ স্ট্রিমে আমার সাথে সরাসরি যুক্ত আছেন আপনাদের সাথে। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, অনুগ্রহ করে লাইভটি শেয়ার করে দিবেন, কারণ আমরা এই 1 তারিখে, চলমান মাসের 1 তারিখে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এর কার্যক্রম চালু করার কথা ছিল, কিন্তু আমাদের আসলে মালামাল এবং মেশিনারিজ এবং যান্ত্রিক এবং বিএসটি সবকিছু মিলিয়ে আমাদের যথাসময়ে আমরা কাজ শেষ করতে পারি না বিধায় আন্তরিকভাবে দুঃখিত। আগামী 16 তারিখ।